I'm happy to be back in Bangladesh after two years.
তৌহিদ হৃদয়, শরীফুল, আকবর আলীদের বিশ্বকাপ জেতানো সেই কোচকে আবারও ফিরিয়ে এনেছে bangladesh cricket board. এবারও তার হাতে দায়িত্বটা ঠিক আগের মতোই, অর্থাৎ অনূর্ধ্ব উনিশ দল কিংবা যুব বিশ্বকাপ যারা খেলতে যাবেন পরবর্তীতে, সেই দলটার দেখাশোনা করবেন তিনি।
Very much excited. And uh, one thing that I've noticed uh, while I was here last time at the in the country, uh, very, very, very
দায়িত্ব নিয়ে যখন দেশে ফিরে এসেছেন, অর্থাৎ বাংলাদেশে ফিরেছেন, তখন স্বাভাবিকভাবেই গণমাধ্যমের কাছে তার ভবিষ্যৎ রূপরেখা সম্পর্কে জানতে চাওয়া হয়েছিল।
I haven't gone yet to the, the talent that potential.
গুরুত্বপূর্ণ সেসব কথাই তিনি বলেছেন গণমাধ্যমের সাথে।
So uh,
শোনা যাক সেসব কথা।
I look forward to going around. Yeah, see, the plan is very simple.
দেখুন, এখানে পরিকল্পনাটা খুবই সহজ।
What type of the
বাংলাদেশের প্রতিভাবান ক্রিকেটারদের মধ্যে যথেষ্ট গভীরতা আছে।
all play on. We have players we don't know which media.
আমি বাংলাদেশের সব জায়গায় যেতে চাই, প্রতিভাবান ক্রিকেটারদের খুঁজে বের করতে চাই। দু তিন বছর পর আবারও বাংলাদেশে কাজ করতে পারছি, এটাই ভালো লাগছে।
So, uh, so I got job would be to, uh, to sit with the selectors.
আমি বর্তমানেই মনোযোগ দিতে চাইব। চার বছর আগে যা হয়েছে তা অতীত, অতীতে ভালো করেছি, তাই সামনেও ভালো করব বিষয়টা তেমন নয়।
The uh, what are the that that and uh, and uh,
বরাবরের মতো বিসিবি এবারও দারুণ কিছু পরিকল্পনা সাজিয়েছে, যা অতীতে সাফল্য এনে দিয়েছে।
and uh,
আশা করছি এবারও তা কাজে দেবে।
understand the the uh, the world talent and uh, try and put in all the benchmarks in our players, try and reach there in two years.
Bangladesh আর শ্রীলঙ্কার বয়সভিত্তিক ক্রিকেটে অনেক প্রতিভা, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটের চ্যালেঞ্জটা অন্যরকম। আপনি আঠারো উনিশ বছর বয়সে ভালো ক্রিকেটার হলেও পঁচিশ ছাব্বিশে গিয়ে যে তারকা বনে যাবেন বিষয়টি তেমন নয়। কতটা পরিশ্রম করছেন তার উপর সবকিছুই নির্ভর করে। ক্রিকেট খেলাটা এখন অনেকটাই বিশ্লেষণ নির্ভর।
The, uh,
খেলোয়াড়দের নিজের ভুল ধরতে হয়, শোধরাতে হয়।
expectation on players as well.
সেজন্য বয়সভিত্তিকের পর বিসিবির HP এবং অন্য বয়সভিত্তিক কার্যক্রম আছে, যেন বিশ্বকাপ আর এশিয়া কাপের মতো জায়গায় ছেলেরা আত্মবিশ্বাস নিয়ে খেলতে পারে, নিজেদের ঘাটতি মেটাতে পারে।
In a country like Bangladesh, crazy about so uh, players can the burden of Me coming back to Bangladesh, like you said, after winning the World Cup in twenty twenty, obviously there will be expectations, but uh, I think I have to focus in other things rather than it's four years past after we won the World Cup now. So
প্রথমবারের মতো বাংলাদেশ কোনো বিশ্বকাপ জিতেছিল।
these are not won uh, because
ক্রিকেটের সর্বোচ্চ ওই শিরোপা নিয়ে সাধারণ মানুষের সেই আবেগের কথা, উচ্ছ্বাসের কথা বলেননি কোচ নিজেও।
in the past. A lot of work to be done. Uh,
নতুন করে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের প্রধান কোচের দায়িত্বটা আবারও বুঝে নিয়েছেন শ্রীলঙ্কার কোচ নাভিদ নেওয়াজ।
always B C B has laid down it was over last World program very successful and results.
তার অধীনেই দু হাজার বিশ সালে আকবর আলীর দল দক্ষিণ আফ্রিকায় অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের শিরোপা জিতেছিল।
So uh, I to sit with the and uh, try and share my experience as well as their experience together and try and, try and build Good program.
দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের যুবাদের সঙ্গে কাজ করতে পারার সুযোগটা পেয়ে বেশ রোমাঞ্চিত তিনি নিজেও।
Uh, we uh, need to cover every base that uh, the boys, this group of boys, going to face in the next two years, and give them as much experience as possible and give them the confidence and um, uh, you know help them to grow. And at the end of the day, uh, we have to leave it to the player, because uh, this game is centered on the player. The player is the main, main, uh, you know, the uh,